নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি এটি প্রকাশ করা হয়েছে। মোট পদের সংখ্যা হচ্ছে ৫৩০টি। সরকারি যানবাহন অধিদপ্তরের জব সার্কুলারের ২০২৪ পদের বেতন ও শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা হচ্ছে, প্রথম পদটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, মোট পদসংখ্যা হচ্ছে ১৯টি, বেতন হচ্ছে ২৩,৪৯০টি এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে শিক্ষাগত যোগ্যতা হিসাবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ইংরেজিতে ৭০টি, বাংলায় ৪৫টি লেখার গতি থাকতে হবে কম্পিউটার টাইপিংয়ের এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সম্পূর্ণ গতি হিসাবে প্রতি মিনিটে ৩০টি এবং বাংলায় ২৫টি শব্দ লিখতে হবে। Computer word processing, email, fax, machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক্যাল গ্রেড বি, পদের সংখ্যা ১টি, বেতন ২৩,৪৯০ টাকা। পরবর্তী পদটি হচ্ছে গাড়ি চালক ৩৩৩টি এবং গ্রেড ১৫, বেতন হচ্ছে ২৪,৬৮০ টাকা। এটির ক্ষেত্রে আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে জুনিয়র স্কুলের সার্টিফিকেটটি প্রয়োজন হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ হচ্ছে গাড়ি চালক, এটিও পদের সংখ্যা ৭৩টি, গ্রেড ১৬, ২২,৪৯০ টাকা বেতন দেওয়া হবে এবং এটির জন্য শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ বা হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ হচ্ছে ৪টি, বেতন ২২,৪৯০ টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০, বাংলায় ২০। Computer word processing, email, fax, machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদটি হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা ৫টি, বেতন ২২,৪৯০ টাকা। যে কোনো শিক্ষিত উচ্চ মাধ্যমিকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদটি হচ্ছে টাইপ কিপার, পদ হচ্ছে ১টি, যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষিত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সমাপন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের সংখ্যা হচ্ছে ১টি। দ্বিতীয় পদটি হচ্ছে ইডেন্ট সহকারী, পদ হচ্ছে ২টি, বেতন ২২,৪৯০ টাকা।
এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট প্রয়োজন হবে এখানেও। তারপরে জব সহকারী পদ একটি, 22,490, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ পরীক্ষায়। পরবর্তী পদটি হচ্ছে স্টোরম্যান, পদ হচ্ছে একটি, 22,490 স্যালারি, যে কোনো শিক্ষিত বোর্ড বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ হচ্ছে লেজার সহকারী, পদের সংখ্যা 3টি, যে কোনো শিক্ষিত বোর্ড হতে বা উচ্চ মাধ্যমিক বোর্ড হতে সম্পূর্ণ মানের পরীক্ষায় উত্তীর্ণ। তার পরবর্তী পদটি হচ্ছে স্পিড বোট চালক, পদ হচ্ছে স্পিড বোট চালক, পদের সংখ্যা হচ্ছে 10টি, বেতন 22,490 টাকা। স্পিড বোট চালানোয় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া হয়নি, তবে স্পিড বোট চালানোর 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ হচ্ছে মেকানিক গ্রেড বি, পদের সংখ্যা 16টি, বেতন 21,310 টাকা। পরবর্তী পদ হচ্ছে ডেসপাস রাইটার, পদের সংখ্যা 11টি, বেতন 21,310 টাকা। পরবর্তী পদ হচ্ছে অফিস সহকারী বা অফিস সহায়ক, পদ সংখ্যা 5টি, বেতন 20,010 টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ হচ্ছে ক্লিনার, পদ সংখ্যা 29টি, 20,010 টাকা বেতন। পরবর্তী পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 16টি এবং বেতন হচ্ছে 20,010 টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এটি জুনিয়র সার্টিফিকেট সমান পরীক্ষাও উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স 20 নভেম্বর থেকে 2024 তারিখে ন্যূনতম প্রার্থীকে 18 থেকে 30 বছর, শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য, এখানে এটি বলা হয়েছে। অনলাইনে আবেদন শুরু হবে 20 নভেম্বর, 20 নভেম্বর থেকে অনলাইনে আবেদনটি শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনের শেষ সময়সীমা হচ্ছে 15 ডিসেম্বর 15 ডিসেম্বর 14 বিকাল 5 ঘটিকায়। পরীক্ষার ফি, এখানে পরীক্ষার ফি বাবদ ধার্য করা হয়েছে 223 টাকা এবং অন্যান্য প্রথম পদগুলোর জন্য 223 টাকা, 1 থেকে 12 সকল পদের জন্য 223 টাকা এবং অন্যান্য পদের জন্য 13 থেকে 17 পদের জন্য 100 টাকা।